আরে, কই গিয়া বইলায়? ঘর তো বারইয়া যাইতাম, তুমি আমার কিতা মানি ব্যাগটা, মোবাইলটা, এরপরে চশমাটা আগুয়া দিতা পারো না নি? ঘুমটাই দিয়া বই থাকো সব সময়। এখান কোনো কাম কাজ কিচ্ছুর মাঝে মিলে না। কিতা যে কপাল লইয়া আইছলাম আমি।
কিতা মামা, অত মুসন মাসন কইরা, ইয়ো, এত আজ্জা উজ্জা কই দিতে? তুমি তো অখন বিয়া শাদি করি লাইছো, অখন আর কই দিতে? তোমার তো ভাব সাব বালা নাই দেখলাম।
ভাইগনা, মাতিস না রে। একটু যাইমু বন্দর, একটা অফিসো, মানে বিদেশি মানুষ আছে, তারার লগে একটা মিটিং আছে, কাজ, অফিসিয়াল কাজ কারবার। তা তুই বুঝতে নাই রে, তুই তো আগর আকুনানের, তুই তা বুঝবে নি।
বন্দর যাইতে যাইতে অতখান ধরি এত উসবাস করা লাগে নি তোমার? যেমন লাগে তুমি ইয়ো লন্ডন গেলাম দিরায়, এমন ভাবে ফুসফাস কররায়, আবার ইয়ো এত আজুজ কররায়, পুরা বুঝা যায় লন্ডন গেলাম দিরায়।
ভাইগনা, পুরুষ মানুষ অইলো গিয়া অসাম, বুঝছো? আর আমি অইলাম গিয়া আস্তা সিলেটের মাঝে একমাত্র দামান হ্যান্ডসাম, বুঝছো? আমরা যদি স্টাইল না করি, ফুসফাস না করি, করতো কেডায় কছাইন? রাস্তাঘাটে যে কোনো মানষে পাইলে জিকাইবো, "দেখছো নতুন দামান", বুঝছো? মানে এটা একটা নিজের একটা ইজ্জত সম্মান আছে না?
অইছে, আর খেটখেটি কইরো না। কোন সময় কইছলাম গিয়া হিদল আনতায়, মাছ আনতায়, বন্দর যাইতায়। মা, এখন পর্যন্ত খালি ফুসফাস আর ফুসফাস, অমনে আছই আর খেটখেটির মাঝে আছই। বারইয়া যাও না কেনে?
তুমি আমরা মামু ভাইগনার মাতের মাঝে খেলা লাগে ইনো বামাত ঢুকাও। তোমার ইটা কওয়া লাগবো, ইনো মাছ আনাত যাইরাম নি না কিতাত যাইরাম? ই কিতা মানুষ, ঘুমটাই দিয়া বই থাকছো, বই থাকো। খেলা কি মুখ ইটা তালা মারা আছিল, এখন খুলছো তুমি?
তুয়াস, তুয়াস মামা। তুমি ইয়ো বন্দর যাইরায় মাছ কিনা, তুমি অখন এত আজগুজ কররায়, আমি তো ইয়ো মানষে বুঝবো তুমি বিয়ার অখান করাত যাইরায় কি। এমন আনি মাছ কিনাত মানষে এমন আনি আজাদ যায়নি। তোমার লাখানি মামা, আমি এত ফুসফাস মানুষ জীবনেও দেখছি না। তোমার যে ফুসফাস রে বাবার।
ভাইগনা, মামুর কিন্তু রাস্তাঘাটে, হাটে, বাজারে, অলিতে গলিতে, দেশে বিদেশে একটা ইজ্জত সম্মান আছে, বুঝছস?
মামা, তুমি মাছ কিনাত যাইতে, লুঙ্গি পিন্দা যাইতে কি? তুমি এত ফুসফাস কররায়, যেমন তুমি একবারে ইয়ো করে লইছো, আর তুমি এখন বুড়া বেটা অই গেছো, বিয়া করে লইছো, বিয়া কইরা বুড়া বেটা, এখন তুমি আবার ফুসফাস করা লাগে নি? চশমা উশমা লাগাইয়া, ক্যাপ স্যাপ লাগাইয়া এখন তোমার যাওয়া লাগে নি? তুমি ওই এমন বুঝা যায় তুমি বিয়ার অখান করাত যাইরায় কি?
তুই চুপ থাক ভাইগনা, উনকা তোমরার যুগ নাই, তুই চুপ থাক, তুই তা বুঝতে নাই।
ওই আমি চুপ থাকতাম, চুপ থাকা, তুই লুকায় বিয়া করি লইছো তুমি, আর চুপ থাকা যাইব নি? আর তো আর চুপ থাকা যাইতো নায়। মামা, অখন আমরার যুগ, অখন আমরা দেখলে ফুরিন্তে ক্রাশ আইবো, অখন আমরা ফুসফাস কইরা একবারে ইয়ে করতাম, যাইতাম, রেডি যা, বারে দি চশমা লাগাইয়া।
कहानी सुनो आहा, ज़बानी सुनो आहा, मुझे प्यार हुआ था।